হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. সকালবেলায় ঘুম দিয়ে উঠেই সর্বপ্রথম জানলাটা খুলে নিলাম, আর বাইরে কিন্তু আজকে রোদ্দুরটা আছে, জানি না কি হবে পরে। আর এইদিকে আমাদের জানলার এখানে ঘাস ফুল গাছ লাগিয়েছিলাম, অনেকে টাইম ফুলও বলে, তো আমি ঘাস ফুল বলি। দেখো কত সুন্দর ফুল হয়েছে দুটো, আর দেখতে কিন্তু অনেক বেশি ভালোই লাগছে। এদিকে দেখো, তারপর চলে আসলাম রান্নাঘরে, লিকার চা করছি। আজকে আমাদের বাড়িতে বড় মাসি দিদা সবাই এসছে, তো দুধের প্যাকেট ছিল না বলে তো সবার জন্য লিকার চাই করলাম। আর দিদারা লিকার চাই খায়, কিন্তু আমাদের জন্য আমি লিকার চাই করেছি। চা খেয়ে উঠেই দেখি আকাশের অবস্থা একদমই খারাপ, দেখো প্রচুর মেঘ করেছে। তো আজকে আমার একটু বেরোনোরও আছে, বৃষ্টি হলেও আমাকে বেরোতেই হবে, ডাক্তারখানায় যাবো যেহেতু নাম লেখানো হয়ে গেছে। তার মধ্যে দাদা আবার একটু বেরিয়েছিল, বললো তো একটু খাবার নিয়ে যাবো, আমি বললাম নিয়ে আয়। তো আজকে দাদা নানপুরি আর একটু আলুর তরকারি নিয়ে এসেছে। বেশ অনেক দিন বাদেই কিন্তু এই খাবারটা খাচ্ছি, বাইরের খাবারে সেরকম এখন খাওয়াই হয় না। আর বিশেষ করে এই যে সকালবেলায় নানপুরি তরকারি এগুলো তো সকালেই বেসিক্যালি পাওয়া যায়, কিন্তু এগুলোও খাওয়া হয় না। তো আজকে দাদা নিয়ে এসেছে বলে এই যে বসে পড়লাম খেতে। তো এখন এই খেয়ে নিয়ে বেরিয়ে যাবো, একেবারে রেডি হয়ে খেতে বসেছি, এই ড্রেসটা পরেই বেরিয়ে যাব সেই কারণে। তারপরে এইদিকে দেখো আমার মাসি কিন্তু শাক বাছছে, এইটা মাসি বাড়ি দিয়েই নিয়ে এসছে মাসি। এখন আমি চলে এসেছি ডাক্তারখানায়, আর এসে আমি দেখছি ফাঁকাই আছে, আমার সাত নম্বরে ছিল, তো বাড়িতে বসে আমি বুকিং করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ফাঁকা।
তো এখন এই ডাক্তার দেখিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
এখন ডাক্তার দেখিয়ে চলে আসছি বাড়ি।
ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি আর দিদি গেছিলাম। এখন ঘড়ি কাটায় দুটো মতন বাজে, বাড়ি দিয়ে বেরিয়েছিলাম এগারোটার সময়। তো এখন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে একটু খেয়ে নেবো, কেন অনেকটা কষ্ট হয়ে গেছে। রোদ্দুরটা সেরকম নেই, হালকা হালকা মেঘলা আছে, আর এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো এখন বাড়ির রাস্তায় চলে এসেছি। তো চলো, ওই যে বাড়ি দেখা যাচ্ছে, যাচ্ছে এখন এই যে রাস্তার থেকে। আমাদের দু সাইডে তো জানোই অনেকটাই একটু জঙ্গল টাইপের, যেহেতু এখানে সব বাড়িঘর এখনো হয়নি সেই কারণে। এটা কি পাতা?
ওইটা যে ওই তেলা কচুর পাতা।
তেলা কচু পাতা পড়া। আর এটা
কচুর শাক পাতা।
বাবা, এখানে রুই মাছের ঝোল। হ্যাঁ, আর এখানে আছে কুমড়ো ছেঁচকি। আর ওটা হচ্ছে, এটা হলো ছেঁচি শাক না শান্তি শাক, ওই যাই হোক আমাদের এখানে হয়েছে, তাই তো? কে তুললো এই শাক?
তো ডাক্তারখান থেকে এসে দেখি মা রান্না করছিলো, তারপরে আমি ফ্রেশ হয়ে বসেও পড়লাম খেতে। তা এখন বিকেলবেলায় চলে এসেছি ছাদে, একটু ঘুমিয়েছিলাম, শরীরটা যেহেতু একটু ক্লান্ত ছিল সেই কারণে।
সেটা। আর আমি এইমাত্র ঘুম দিয়ে উঠলাম, উঠে চলে এসেছি ছাদে। আর আকাশটা দেখো হালকা মেঘ করেছে, সাথেও বৃষ্টি, মানে বৃষ্টি হবে না কিন্তু মেঘ আর রোদ্দুর মিলিয়ে বেশ অনেকটা ভালো লাগছে।
ঘড়ি কাঁটায় তখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বাজে। দেখো একদিকে মেঘ আর এই দিকটায় দেখো কি সুন্দর রোদ্দুর, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, তাই না?
আর দেখো এই গাছের গোলাপটা বেশ ভালো হয়েছে। যখন প্রথমে এই গাছটা কিনেছিলাম সেই সময় তো ফুল ছিল, তারপরে হয়নি। এখন দেখো আর কালারটাও কতটা সুন্দর। আর এইখানে আর একটা গাছ আছে, এই গাছটা এখনো কিছু নেই। আর দেখতেই পাচ্ছ গাছগুলো কিন্তু আমি টবেও লাগেনি, যেরকম এনেছিলাম সেইভাবেই লাগিয়ে রেখেছি। এখানটাতেও সেম, কিন্তু এখানে বেশ সুন্দর ফুলটা হয়েছে, এটাই ভালো লাগছে। তো গাছে জল দিয়ে এখন এই যে বসে আছি। আর আজকে দুপুরে না একটু ঘুমিয়েছিলাম, অন্য রবিবার বাড়ি থাকলেও আমি কিন্তু ঘুমাই না। আজকে যেহেতু শরীরটা আমার ভালো নেই, একটু ডাক্তারখানায় গিয়েছিলাম, তোমাদের তো দেখালামই দুপুরবেলায়। আর অত গরমের মধ্যে শরীরটা ভীষণই ক্লান্ত হয়ে গেছিলো, তো এসে পরই খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এখন তো ছাদে এসে জল দেওয়া হলো, গাছগুলোতে জল দিয়ে এই এখন বসে আছি। যেহেতু ওপরে না একটু হাওয়া আছে, নিচটায় গরম, যতই মেঘলা আকাশ কিন্তু গরমটা কিন্তু অনেকটাই লাগছে। মানে বৃষ্টিটা হলেও তাও গরমটা কিন্তু কমছে না, এই আর কি। তো এখন যাবো নিচে, চা খাবো, মাসিরা সব ওয়েট করছে। তো চলো এখন নিচে যাওয়া যাক।
আর দেখো এখন কিন্তু পৌনে সাতটা মতন বাজে, কেউ বলবে না। আমি যখন নিচে নামবো দেখি এত সুন্দর লাগছে আকাশটা, ফট করে ক্যামেরা বন্দি করে নিলাম, আর অনেকটা বেশি সুন্দর। তারপর দেখো চা তো খেয়েছিলাম, তারপর সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, মানে একটু রাস্তার দিকে, আমাদের পাশেই ফুচকার দোকান, সেখান থেকে ফুচকা নিয়ে এসেছি। তারপর ওই যে একটু বিস্কুট দুধের প্যাকেট নিয়ে এসেছি। আর এই ফুলটা দেখো, এইটা একটা ভাইয়ের কাছে না অনেকটা থোকা ছিল, আমি তার কাছ থেকে দুটো চেয়ে নিয়ে এসেছি। কি সুন্দর লাগছে না দেখতে, লাল কালারের মধ্যে সাদা, অনেক সুন্দর। তো আমার ফুল জিনিসটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি ওর কাছ থেকে দুটো চেয়ে নিয়ে একটা কাচের গ্লাসের মধ্যে জল দিয়ে ফুলটা সাজিয়ে রাখলাম। যেই দুদিন ভালো থাকে, দেখতে তো ভালো লাগবে, তাই না? যাই হোক, তারপরে এই যে বসে পড়লাম ফুচকা নিয়ে।
এই যে এখন রাত্রি নটা বাজে, নিয়ে এসেছি ফুচকা। আজ মাই বলেছে ফুচকা খাবে সেই কারণে, আর মা কিন্তু ফোনটা ধরে আছে এখন। তারপর হবে একটুখানি মুড়ি চানাচুর, চানাচুরও নিয়ে এসেছি, মুড়ি খাবো। হ্যাঁ, ভাত খেতে ভালো লাগে না। আর ফুচকাটা অনেকদিন বাদে খাচ্ছি। আর ফুচকার পাশ দিয়ে আসলে মনে হয় একটু ফুচকা না খেলে হয় না। আর এই যে আলু দিয়েছে, এখন খেয়ে নেই। এখানে টক জল।
আর দিদা আছে ঘরে শুয়ে, দিদা এসব খায় না, পড়েই তো যায়। ব্যাস দেখি কেমন হয়েছে।
ফুচকা খেয়ে তারপর দেখো নিয়ে বসলাম চানাচুর মুড়ি। মা বলছিল এখন রাত্রে আর খাস না, কিন্তু আমি রাত্রে ভাত খাবো না বলে এটাই খেয়ে নেবো এই আর কি। আর এই যে বাদাম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু চানাচুর দিয়ে মাখবো, বেশ ভালোই লাগে মুড়ি চানাচুরটা। তো কী বলো তো, আরও আগেই খেতাম, ওই যে একবার একটু রাস্তা দিকে বেরোলে না কোথা দিয়ে যে টাইম চলে যায়, বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো আজকের মতন তাহলে ভিডিওটি এখানে এন্ড করছি। টাটা, দেখাবে নতুন একটি ব্লগে, ততক্ষণে ভালো থেকো তোমরা।